দরজা খুলছো কেন? দরজা কেন খুলছো? কোথায় যাচ্ছ?
শিকাগো খাইবে, শিকাগো খাইবে, শিকাগো খাইবে।
হ্যাঁ, কে আসবে? ও, তো শিকাগো আসলে তুই কি করবি?
আমি মারবো।
মারবি? এই জন্য দরজায় দাঁড়িয়ে আছিস? না না, ঘরে যাও, যখন আসবে তখন আসবে, তুমি এখন ঘরে যাও।
এখন আসবে এক্ষুনি, ছুটতে ছুটতে এক্ষুনি আসবে।
হুম হুম এখনই আসবে? হুম, আসুক,
হুম আসছি।
ঘরে আসো, দরজা লাগিয়ে রাখি, মা কাজ করি।
না না,
হুম, দরজা দরজায় দাঁড়িয়ে থাকবি? কখন আসবে কখন তুই মারবি?
হুম আমি দাঁড়িয়ে থাকবো এখানে, আমি কোথায় এখানে মারবো, এখানে
আচ্ছা ঠিক আছে। ও, তুই এখানে দাঁড়িয়ে থাকবি, শিকাগো আসলে এখানেই মারবি? আচ্ছা
বলে মারবো, আমি জানি।
আচ্ছা ঠিক আছে। তাহলে মার আর চিন্তা নেই না?
হুম হুম
মার আর চিন্তা নেই। তোমার ঠাকুমা এসেছিল তো, আমাদের ঘরে আসেনি মা?
মা আমার পিসি,
না, তোর ঠাকুমা, তোর ঠাম্মা, ঠাম্মা, ঠিক আছে। তোর ঠাম্মা যদি ঘরে এসে মাকে মারে, মাকে বকে, তুই কি করবি?
আমি ঠাকুমাকে মারবো।
মারবি কিভাবে? আর
আর তারপরে মারবো,
আর
চাকুটা দেবে কিন্তু, তারপরে কিচি, তারপর দাও আমাকে, তারপরে আমাকে চাকু দেবে, চাকু, তারপরে দাও চিকি কিচি, তারপর বই
হ্যাঁ হুম হ্যাঁ, চাকু দেবো, তারপর তাও দেবো, কেচি। হ্যাঁ হ্যাঁ, কি করবে তুমি?
মারবো।
মারবে?
দিদি সবাই তো দাঁড়ানো হচ্ছে।
এখানে আসো।
দিদি আজকে ঠাকুমা আসবে,
কি বলছিস?
কখন আসবে?
হ্যাঁ,
কখন আসবে?
আমি জানি কি শিকাগো কখন আসবে, যখন আসবে তখন তো দেখতেই পারবি। এখন পড়াশোনা করো, ঠিক আছে?
হচ্ছে তখন
তুমি পড়াশোনা করে কি হবে মা?
মনে হয় পুলিশ পুলিশ
কি হবে? পুলিশ হবে? পুলিশ হবে, পুলিশ হয়ে কি করবে?
পুলিশ মারবো,
কাকে?
তাও
শিকাগোকে? ঠিক আছে, পড়াশোনা করো তাহলে, ভালো করে পড়াশোনা করো। পুলিশ হতে ভালো করে পড়াশোনা করতে হয় মা, ঠিক আছে?
করছে তুমি।
আচ্ছা করো।